স্বামীর অপরাধের সাথে যদি স্ত্রীও একই অপরাধে জড়ায় তাহলে দুজনকে একসাথে জাহান্নামে দেওয়া হবে।
স্বামীর অপরাধের সাথে যদি স্ত্রী অপরাধে জড়ায়, তাহলে দুজনকে একসাথে জাহান্নামে।
আবু লাহাব যে জাহান্নামে থাকবে, ওই জাহান্নামের খড়ি যেটা আছে, অর্থাৎ জাহান্নামের আগুনকে একটু বাড়ানোর জন্য, কি করার জন্য বলেন তো?
জাহান্নামে থাকবে, ওই জাহান্নামের যেটা আছে, অর্থাৎ জাহান্নামের আগুনকে একটু বাড়ানোর জন্য, কি করার জন্য?
জাহান্নামের আগুনকে উত্তপ্ত করার জন্য আবু লাহাবের স্ত্রী ওই খড়ি বা কাঠ, ওই ইন্ধন যেটা আছে ওটা বহন করে নিয়ে ওই জাহান্নামের মধ্যে দিবে।
জাহান্নামের আগুনকে জন্য আবু লাহাবের স্ত্রী খড়ি বা কাঠ বহন করে নিয়ে ওই জাহান্নামের মধ্যে দিবে।
কথা বুঝতে পেরেছেন? তাহলে এখান থেকে কয়েকটি শিক্ষা পাওয়া যায় যেটা তাফসীর কারকগণ নিয়ে এসেছেন।
তাহলে এখান থেকে শিক্ষা পাওয়া যায়, কারকগণ এসেছেন।
তার মধ্যে অন্যতম একটা শিক্ষা হলো সেটা
একটা শিক্ষা হলো,
সেটা হলো যে স্বামী যদি কোনো অপরাধ করে, স্ত্রীর উচিত স্বামীকে ওই অপরাধ করতে বাধা দেওয়া।
সেটা হলো যে স্বামী যদি কোনো অপরাধ করে, স্ত্রীর উচিত স্বামীকে অপরাধ করতে বাধা দেওয়া।
কিন্তু আল্লাহ জ্ঞান দেওয়া সত্ত্বেও, ইলম দেওয়া সত্ত্বেও স্বামীর অপরাধের সাথে যদি স্ত্রীও একই অপরাধে জড়ায় তাহলে দুজনকে একসাথে জাহান্নামে দেওয়া হবে।
কিন্তু জ্ঞান দেওয়া সত্ত্বেও, ইলম দেওয়া সত্ত্বেও স্বামীর অপরাধের সাথে যদি স্ত্রীও অপরাধে জড়ায়, তাহলে দুজনকে একসাথে জাহান্নামে দেওয়া।
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
মানে স্বামী সুদের লেনদেন করতেছে, এখন স্ত্রী যদি তাকে বাধা না দেয় তাহলে স্ত্রীকে হারাম খাচ্ছে না?
স্বামী সুদের লেনদেন করতেছে, স্ত্রী বাধা না দেয় তাহলে স্ত্রীকে হারাম খাচ্ছে না।
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়?
স্বামী যেটা অর্জন করে নিয়ে আসে, উপার্জন করে নিয়ে আসে, স্ত্রীকে সে খাবারটা খায় না।
উপার্জন করে নিয়ে আসে, সে খাবারটা খায় না।
তাহলে একজন পুরুষ মানুষের সব থেকে কাছের মানুষকে তার স্ত্রী, আর একজন মহিলার সব থেকে কাছের মানুষকে তার স্বামী।
তাহলে একজন পুরুষ মানুষের সবচেয়ে কাছের মানুষকে আর একজন মহিলা কাছের মানুষকে,
এই জন্য এই উভয়ের মধ্যে যে মিল, মহাব্বত এবং ভালোবাসা আছে, এটা আল্লাহর কাজে ব্যয় করতে হবে বা এটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে।
এই জন্য উভয়ের মধ্যে যে মিল ভালোবাসা আছে, আল্লাহর কাছে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, এখান থেকে যে শিক্ষাটা মৌলিকভাবে পাওয়া যায় সেটা হলো, স্বামী যদি কোনো অপরাধে জড়ায় তাহলে স্ত্রীর উচিত স্বামীকে সেই অপরাধ করতে না দেওয়া।
বন্ধুরা আমার, পাওয়া যায় সেটা হলো জড়ায় স্ত্রীর উচিত সেই অপরাধ করতে না দেওয়া।
আর স্ত্রী যদি ওই অপরাধের কাজে আর উস্কানি দেয় তাহলে ওই অপরাধের অপরাধীও স্ত্রী হবে।
স্ত্রী দেয় তাহলে
কথা কি বুঝতে পেরেছেন?
স্ত্রী কথা কি বুঝতে পেরেছেন?
সুতরাং দুনিয়াবি ক্ষেত্রে তো আছে আছে, বরং আখিরাতের কোনো দিন ইসলামের সঠিক কিছু বোঝার ক্ষেত্রে এটা অত্যন্ত জরুরি।
দুনিয়া আছে আছে, আখিরাতের দিন ইসলামের বোঝার ক্ষেত্রে অত্যন্ত জরুরি।
এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, যখন আপনি স্ত্রী বাছাই করবেন, যদি আপনি কোনো অপরাধও করে ফেলেন, যেন আপনার স্ত্রী আপনাকে ওই অপরাধ বোধটা জাগ্রত করতে পারে।
রাম বলেছেন, বাছাই করবেন, যদি আপনি অপরাধ করে ফেলেন, স্ত্রী আপনাকে অপরাধ জাগ্রত করতে পারে।
এই জন্য বলেছেন, যখন মানুষ বিবাহের প্রস্তাব দেয় তখন তাকে সৌন্দর্য, তখন তাকে বংশমর্যাদা, তখন তাকে অর্থ সম্পদ।
বলেছেন, যখন তাকে সৌন্দর্য,
কিন্তু তোমরা যদি সফল হতে চাও তাহলে তোমরা দেখো দিনদারিতা।
সম্পদ চাও, তাহলে তোমরা দেখো দিনদারি।
কেন? যেখানে দিন আছে সেখানে সফলতা আছে, যেখানে দিন নাই সেখানে সফলতা নাই, যেখানে দিন আছে সেখানে কল্যাণ আছে, যেখানে দিন নাই সেখানে কল্যাণ নাই, যেখানে দিন নাই সেখানে অকল্যাণ আছে।
কেন? যেখানে নাই সফলতা নাই, কল্যাণ আছে, নাই কল্যাণ নাই, নাই অকল্যাণ আছে।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আপনি একটা আদর্শ সন্তান যদি চান, তবুও আপনার একজন আদর্শ স্ত্রী লাগবে।
আমার আপনি একটা আদর্শ সন্তান স্ত্রী।